নামে দুর্বার কিন্তু কাজে দুর্বল, বলছি bpl এর দল রাজশাহীর কথা। মাঠের পারফরম্যান্সের মতোই মাঠের বাইরেও এলোমেলো দলটি। টুর্নামেন্টের অর্ধেক ম্যাচ শেষ, কিন্তু এখনও ক্রিকেটাররা পায়নি কিট ব্যাগ। নিত্য প্রয়োজনীয় গিয়ার নেবার জন্য দেয়া হয়নি ব্যাকপ্যাকও। আর যে ফ্র্যাঞ্চাইজির এমন বেহাল দশা, তারা পেমেন্ট নিয়ে কি করে সেটাই এখন দেখার অপেক্ষা। সিলেট থেকে আরও জানাচ্ছেন হাসিনুর রহমান।
bpl এর এবারের আসরে এখন পর্যন্ত ৬টি ম্যাচ খেলেছে রাজশাহী। জয় পেয়েছে ২টি, হেরেছে ৪টি। পয়েন্ট টেবিলে আছে তলানির দিকে। দল হিসেবে মাঠে সেরাটা দিতে পারেনি তারা। যে ২ ম্যাচ জিতেছে দলটি, তার একটি তাসকিন আহমেদ একাই জিতেছেন বললে ভুল হবে না। যে ম্যাচে রেকর্ড ৭ উইকেট নিয়েছিলেন এই পেসার। নাম দুর্বার রাজশাহী, কিন্তু মাঠের পারফরমেন্সটা কিন্তু মোটেও দুর্বার নয়, অনেকটাই সাদামাটা। তবে মাঠের পারফরমেন্স ছাপিয়ে দলটিতে কিন্তু আরও অব্যবস্থাপনা আপনার চোখে পড়বে। এই যেমন দলের খেলোয়াড়রা এখনও পেমেন্ট পায়নি, সেটা তো প্রকাশ্যেই বলেছেন এনামুল হক বিজয়। সেই সাথে দলটির কিট এবং সরঞ্জামেও নেই, যা একেবারে বেমানান bpl এর ইমেজের সাথে। বাংলাদেশকে যুব বিশ্বকাপ জেতানো অধিনায়ক আকবর আলী আছেন রাজশাহীতে। তার পিঠের ব্যাকপ্যাকটি খেয়াল করুন, জাতীয় লীগের রংপুর বিভাগীয় ক্রীড়া সংস্থার দেয়া ব্যাগ। পরের ফুটেজে দেখুন অলরাউন্ডার মেহরবকে নেটে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। তার কিট ব্যাগটি দেখুন বিসিবির দেয়া হাই পারফরমেন্স ইউনিটের। অভিজ্ঞ স্পিনার সোহাগ গাজী যে ব্যাগটি ব্যবহার করছেন সেটি তার bpl এর আগের দল রংপুর রাইডার্সের। দলের সব ক্রিকেটারের অবস্থাই একই, কেউ ব্যবহার করছেন বিসিবির ব্যাগ আর কেউ নিজের কেনা, কেউ আবার পুরনো bpl দলের দেয়া ব্যাগই ব্যবহার করছেন রাজশাহীর ডেরাই থেকেও। অধিনায়ক বিজয়ের কাঁধের ব্যাগটি জাতীয় দলের দেয়া ট্রাভেল ব্যাগ। bpl এর সবগুলো দলের মধ্যে এই ফ্র্যাঞ্চাইজির অবস্থাই কেবলমাত্র এমন বেহাল। bpl এর অর্ধেক আসর শেষ হয়ে গেছে, কিন্তু ক্রিকেটারদের নিত্য ব্যবহারের প্রয়োজনীয় সরঞ্জামগুলো দেয়নি ফ্র্যাঞ্চাইজিটি। এটাই কি নতুন bpl এর চিত্র? বিসিবি বা bpl গভর্নিং কাউন্সিল কেউ কি পর্যবেক্ষণ করছেন এই বিষয়গুলো? রাজশাহী যখন অনুশীলন করে তখন ক্রিকেটারদের সরঞ্জামের এমন বেহাল দশা কি ফুটিয়ে তোলে না bpl এর জীর্ণ চেহারাটা? যে ফ্র্যাঞ্চাইজিটি ক্রিকেটারদের নিত্য প্রয়োজনীয় সরঞ্জাম দিতে পারে না, তারা ভবিষ্যতে ক্রিকেটারদের পেমেন্ট ও অন্যান্য বিষয় নিয়ে কি করে সেটাই এখন দেখার অপেক্ষা। হাসিনুর রহমান, jamuna sports, Sylhet.